আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে? আর্মি কেন থানায়?
বর্তমানে ট্রেন্ডিং টপিক এই আপুর ছবিগুলো নিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। চলুন দেখে আসি।
করবে আমরা এগুলা।
ধর্ষকের বিচার চাইতে এসেছেন থানায়, এবার ওনার ছবিগুলো নিয়ে খারাপ খারাপ মন্তব্য সোশ্যাল মিডিয়ায়। হায় রে জাতি, কতটা জঘন্য হলে এসব করতে পারে এই জাতি। এই আপুটি এমন খারাপ কি কাজ করেছে যে পুরো জাতি এই আপুর পিছনে লেগে পড়েছো তোমরা? হ্যাঁ, পুরো বাঙালি সব মানুষ পড়ে গেছো এই আপুটাকে নিয়ে ট্রোল করার জন্য, হ্যাঁ, একটু রোস্ট করার জন্য। কেন? হোয়াই? উনি তো একজন রেপিস্টের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য ছাত্রদেরকে সাথে নিয়ে গিয়েছে, তাই না? আমরা কোটা আন্দোলনের সময়ও ওনাকে দেখেছি সাহসী বক্তব্য দেওয়ার। ওনার যে ছবিগুলা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, ঠিক আছে, ছবিগুলা একটু অসামাজিক, ঠিক আছে, বুঝতে পারছি। এই কারণে আপনারা এই মেয়েটাকে এভাবে অপবাদ দিচ্ছেন, ট্রোল করছেন, হাসি ঠাট্টা করছেন নিয়ে। ও এসছে একটা ধর্ষণকারীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করার জন্য, শাস্তি যাতে পায় ওই কারণে ও এসছে ছাত্রদের সঙ্গে। ওই জায়গায় আপনারাই ওকে ধর্ষিতার বানিয়ে দিতে চাচ্ছেন। হায় রে বাঙালি জাতি।